আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে তোমাদের সবক হচ্ছে হকোকুললাওহককুলইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন দুটি হক দিয়েছেন, একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে বান্দার হক। আল্লাহ রাব্বুল আলামিনের হক যেটা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার পালনকর্তা, আমার খাদ্যকর্তা, যিনি হাওয়ার মালিক, বাতাসের মালিক, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, গোটা বিশ্বের মালিক, তিনার উপর যে হক আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তিনার হক যে ইবাদত, যেরকম নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা, খায়রাত, আল্লাহ রাব্বুল আলামিনের হক এগুলো। এই হকটা যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যদি ভুল ত্রুটি হয়ে যায়, যদি এই হকের মধ্যে যদি কোনো ভুল হয়ে যায়, তা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করে দিতে পারেন, ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হক ক্ষমা করবেন না। এই বান্দার কিছু হক আছে, আমাদের আসল উদ্দেশ্য যেটা বান্দার হক বোঝানো। এখানে কিয়ামতের ময়দানে একটা রাস্তা আছে, যে রাস্তাটা বলা হয় সিরাতুল কিসাস। প্রত্যেকের প্রত্যেকে তার কি দেওয়া হবে, কেসাস দেওয়া হবে, হক আদায় করা হবে। স্বামী স্ত্রী হক আদায় করা হবে। স্বামী যদি জান্নাতে ফায়সালা হয়ে যায়, স্ত্রী তাকে পাকড়াও করবে, বলো তুমি জান্নাতে দাঁড়াও, জান্নাতের দরজায় তাকে ধরবে, আগে আমার হক আদায় করো। যদি মহারানা বাকি থাকে তো মহারানা আদায় করো, কিংবা বিনা দোষে যদি মারা হয়েছে তার হক আদায় করো। হ্যাঁ, প্রত্যেকেরই প্রত্যেকের হক আছে। তোমরা কচি কাঁচা বাচ্চা, তোমরা এখন তো দুটি ভাই দুটি বোন আছো, তোমাদের ভাইয়ের হক তোমরা খাবে না, বোনের হক তোমরা খাবে না। প্রত্যেকেরই আলাদা আলাদা হক আছে, এই হক মেনে চলতে হবে। কেননা কিয়ামতের ময়দানে মানুষের হিসেব হওয়ার আগে, মানুষের হিসেব নেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন পশু পাখিকে হিসাব নেবে। পশু পাখিকে হক হিসাব বলতে পশু পাখির হক আদায় হবে। দুনিয়াতে কোনো দুবলা পাতলা জানোয়ার, কোনো মোটা মোটা শক্তিমান জানোয়ার কোনো দুবলা পাতলা জানোয়ারকে মেরেছিল, কিয়ামতের ময়দানে দুজনকেই ডাকা হবে, আর ওই দুবলা পাতলা জানোয়ারটাকে ক্ষমতা দেওয়া হবে, যে ক্ষমতাটা দুনিয়াতে তাকে মোটাটাকে দিয়েছে দেওয়া হয়েছিল, মোটা তাজা ক্ষমতা যে পশুটাকে দেওয়া হয়েছিল, কিয়ামতের ময়দানে ওই দুবলাটাকে দেওয়া হবে, রোগাটাকে দেওয়া হবে, আর বলবে যে তোমাকে দুনিয়াতে যেরকম মেরেছিল, এই ক্ষমতা থাকার কারণে তোমাকে দুনিয়াতে যেরকম মেরেছিল তুমি সেরকম মেরে শোধ নাও। এই কেসাস সকলের আদায় করা হবে, প্রত্যেকটা জানোয়ার কেসাস আদায় করা হবে। এমনকি যদি কোনো মানুষ কোনো জানোয়ারকে বিনা দোষে মেরে থাকে, কোনো পাখিকে যদি বিনা দোষে কেউ শুধু শুধু কি গুলি মেরে দেয়, গুলটি মেরে দেয়, মারা যায়, তো কিয়ামতের ময়দানে বিচার দেবে। তো প্রত্যেকেরই প্রত্যেকের হক আদায় করা আমাদের আসল উদ্দেশ্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হকুকুল্লাহর হকুল ইবাদ, এই হকুল ইবাদ আল্লাহ যতক্ষণ মাফ না করবেন ততক্ষণ কিন্তু মাফ হবে না। তোমরা কচি কাঁচা বাচ্চা, তোমাদেরকে হাদিস কোরআন দেবো, সেটা তোমরা ভালো করে বুঝবে।
আজ আমার দুনিয়াতে যদি কারোর ক্ষমতা থাকে, সে ক্ষমতার জোরে একটা বাড়ি করেছে, ওই বাড়িকে তার পান পড়ানোর জায়গা সে রাখে নাই, কিন্তু তার পানি যখন পানি ও বৃষ্টি হয় তখন অন্য জনের জায়গাতে পড়ে। হ্যাঁ, তো অন্য জনের জায়গায় পড়ে, তার ক্ষমতা সে কিছু বলতে পারছে না, কিন্তু মনে মনে একটা বেচার দিচ্ছে, আল্লাহ হ্যাঁ কি করে কি অবস্থা হবে, আল্লাহ তুমি দেখো। এই যে সামান্যটুকু কথা যখন বলে দিলে, হ্যাঁ তো বেচার আল্লাহর কাছে চলে গেল। এই বান্দা যতক্ষণ মাফ না করলে আল্লাহ বান্দা মাফ করবেন না।
ভিডিও করতে বসি না কালকে ঘুরে দিচ্ছিল সরকারি।
কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি যদি সত্তরটা হজ করো, সত্তরটা হজ করো, আর যদি বান্দার টাকা মেরে খাও, বান্দার হক খাও, ভাইয়ের হক খাও, তোমার বাপ অসুস্থ আছে, তোমার বাপ একদম কি বিছানায় পড়ে আছে, তোমার বাড়িতে আছে, তুমি লুকিয়ে লুকিয়ে আব্বার কাছে কি সমস্ত টিপ মেরে সহি করে জায়গাগুলো সব কি জায়গাগুলো সব কি কিনে নিলে, জায়গাগুলো তোমাকে কি দিল, জায়গাগুলো তোমার নামে কিনে দিয়ে দেওয়া হলো। আরো তিন চারটে ভাইয়ের হক আছে, এই হক তারা পেল না। হ্যাঁ, তুমি যতদিন খেলে হারাম খেলে, এই টাকা যদি হজ করো, এই টাকা যদি নামাজ পড়ো, তাহলে কি হবে? তোমার নামাজ হবে না, হজও হবে না। তো হকুকুল্লাহ হকুল ইবাদ, তোমরা কি বুঝলে আজকে বলো? কি বুঝলে? যে কখনো হক মেরে খাবে না। তোমার বাপ তোমার মা যেটাই নিয়ে আসবে সবাই ভাই বোনে মিলে খাবে। প্রিয় দর্শক দর্শক দর্শকরা, আমাদের ভিডিওটা যারা দেখছেন ভালো লাগলে শেয়ার করবেন। বাচ্চাদেরকে নসিহত এই জন্য শর্টকাটে বোঝানো হচ্ছে, থাকুন আমাদের সাথে, ভালো মূল্যবান কথা শুনতে পাবেন। তো এই হকুকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি কোনো মানুষের হক তুমি খেয়ে ফেলো আর যতক্ষণ মাফ না করছে ততক্ষণ কিন্তু মাফ হচ্ছে না। তো মরণে কখন আমাদের মৃত্যু হবে, কবে মৃত্যু আসবে আমরা তো জানি না। তো মৃত্যুর আসার আগে সকলের কাছে মাপ চেয়ে নেবেন। হ্যাঁ, আর যদি মনে থাকে যে আমাদের হক, আমি কারো হক মেরে খেয়েছি, তার কাছে আগে মাপ চান, কবে কার মৃত্যু আসবে ঠিক নাই। প্রিয় দর্শকরা, হ্যাঁ যদি মনে থাকে যে আমি এমুক জন এমুক খেয়েছি, তো সঙ্গে সঙ্গে করে তার কাছে ক্ষমা চেলেন। আপনি এমন কোনো হোটেলে খেয়েছেন, হয়তো দিতে পয়সা দিতে মনে নাই, কিংবা আপনি পয়সা দেন নাই বেরিয়ে গেছেন, বাসে যাচ্ছেন হয়তো ভাড়া দেন নাই, কন্ট্রাক্টর আপনার কাছে চায় নাই, এইসব জিনিসগুলো ছোটো ছোটো জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে যেন কাউরির হক আমার দিলের মধ্যে না থাকে, আমার কি অংশের মধ্যে না থাকে, আমার এই কাউরির হক খেয়ে যেন আমার শরীর রক্ত মাংস না হয়। প্রত্যেকেরই হক আদায় করতে হবে। আমরা খালি হক বুঝি কি জমি জায়গা, ভাব কি বাপের জমি আছে ভাইয়ের হক মেরে খেয়েছে, এইটা হক না। হক বলতে অনেক কিছু হক আছে। আপনি শুধু শুধু কাউকে গাল দিবেন, গালি দিবেন, কাউকে মারবেন, এটা আপনার হকের মধ্যে পড়ে না। যদি আল্লাহর কাছে বিচার দেয় কিয়ামতের ময়দানে, আপনি যে নেকিগুলো করেছেন, যে নামাজগুলো পড়ছেন, রোজাগুলো করছেন, কিয়ামতের ময়দানে ওই সিরাতুল কিসাসে যখন দাঁড় করানো হবে, আ বলবো আমাকে তুমি শুধু শুধু গালি দিয়েছিলে, আজকে তার হক দাও। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আপনার ওই নেকিকে তার ঘাড়ে চাপাবে আর তার গুনাহকে আপনার ঘাড়ে চাপাবে। তো ভাই ও বুজুর্গ দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের প্রত্যেকেরই হককে আদায় করার তৌফিক দান করুন। আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।